ও শালা দুই হাত দিয়ে দুটি ধরে আইসাও, শালা দুজনকে মারবা কেমন করি?
এই বাল দেখতে আইছিলাম।
ভাই ভাই ভাই, পাতনিরা তো মুরগি ধরে ফেলাইছে।
বাঙ্গি ফাটা বালি বালি।
তাহলে চাকু মাকুলি আসি, তারপর ব্যবস্থা করে গিয়ে।
চাকু মাকু কি হবে, লাঠি দিয়ে আমরা তুলি ফেলাবো।
এই, তোর মধ্যে কোনো মানবতা নাই, তুই লাঠি দিয়ে মুরগির চামড়া তুলে ফেলবো।
এ রে শালা চাকু দিয়ে কি করবি? শালা মন গায়ে ঘাড়ে রক কাটে দিবি। ভালো লোকের কাছে আসি, ভালো লোকের কাছে আসি, কাম হবে নি।
কি ভাবতেছিস?
ভাই ভাবা ভাবি বাদ দাও, ব্রেডলি আসো তাড়াতাড়ি যাই, রক কাটলে হবে নি, সমস্যা নাই, রক কাটলে কাম হয়ে যাবে নি। চলো ভাবা ভাবি বাদ দে চাচু।
গলা কাটা নাই তো আগে রক কেটে ফেলবো।
ও তাড়াতাড়ি চলেন তো, পাতি নেতা ওইদিকে পাট করে ফেলানি, লাঠি মাটি লান তাই হবে নি, অত কি লাঠি মাটি লান একটু তাই করে পাট করে ফেলানি পাতি নেতা, তাড়াতাড়ি চলেন।
এ দাঁড়া, বেলেটটা নিয়ে যায়, মানে পাইপ পাইপ করাই লাগবি না, বেলেটটা নিয়ে যাই জবাই করে দেওয়া মানে। বেলেট নিয়ে আসি, আমি বেলেট নিয়ে আসি।
এটা আপনি বেলেট কি করবেন? অনেক পাতি নেতা পাট করে ফেলানি মুরগি, তাড়াতাড়ি আসেন, বেলেট মেট থাকবো নি, আসেন।
ও শালা দুই হাত দিয়ে দুটি ধরে আইসাও, শালা দুজনকে মারবা কেমন করি?
কথা ঢুক করলে কি দেখিসাও? ভাই আমি কি পাও খুলে পাও দিয়ে পারবো নাকি?
পা দিয়ে মার।
তাহলে পাও দুটি আপনি খুলে দেন।
শালা কথা টুক করলি কি? ও শালা যদি পা দিয়ে মারে তাহলে শালা দা থাকবি কেমনি করি? দেখছেন ভাই, ওকে আমাকে অপমান করলে।
তোরা কি শুরু করলু? মার মার।
ও শালা তোমাকে আগে মারবো।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমধারাক্কা গুটি লালে।
কই রে মুরগি, কই রে মুরগি, কোনে এ মুরগি, কোনে রে? মশলা টসলা নিয়ে আসো, বারবিকিউ করবো। মুরগি কই? ঈশান কই রে মুরগি? কই রে নেতা মুরগি কই?
আর যাব না বেগুন তুলিতে।
কি হইলি ভাই, মারলেন কে?
তুই এই কোন দিন পাগল ছাগল ডাইলে আছিস মুরগি খোঁজে? শালা কথা টুক করলি কি? এখানে লিডার দ্বারা রয়েছে, বড় বড় মান্যগণ্য ব্যক্তি দ্বারা রয়েছে আমরা, ও কথা টুক করলি কি?
ভাই আমাকে না মারলে পারতেন ভাই, বুঝছেন? খালি খালি মারার কোনো প্রশ্ন আছে হেনে?
এই এনে মারামারি ঠাবাচ্ছাও, মুরগির ব্যবস্থা করো আগে, আগে মারামারি ঠাবাচ্ছে, এদিকে এদিকে মুরগির ব্যবস্থা করো।
কোনে রে মুরগি? মুরগির কথা শুনতে শুনতে জানি আর পানি নাই, একটু পানি দে। ছোট ছোট বড় বড় পিস করে নিজে হাতে রান্না করে তোরে খাইবি চাইলাম আজকে। কই মুরগি?
ভাই একটা মিনিট সময় দেন 2 মিনিট কথা কই।
লে 1 মিনিটের কথা 2 মিনিটে শেষ করে দে, লে ক।
ভাই ভাই
ভাই ভাই ভাই, এ আমাকে ছোট বড় গোস্ত করার দরকার নেই ভাই, এবার করার মতো মাফ করে দেন ভাই। ভাই আর জীবনে করবো না ভাই।
ভাই ভাই এবার করার মতন মাফ করে দেন ভাই, ভাই এবার করার মতন মাফ করে দেন।
এ স্যার, এ বড় ভার এনে ময়লা হয়ে গেল না দুষ্টু পোলাপান।
এই বাল দেখতে আইছিলাম, ভুয়া তত্ত্ব দেশে ঈশান, আর একটা মুরগির আশায় আইছিলাম খাওয়ার জন্য, বহুত দিন খাইনি, জানের পানি শুকিয়ে গেছিলি, বালের কাছে এসে কোনোতে হয় নাই, বাইর চলে গেলাম, থাক।